অথর্ব ইউনূস সরকারের অথর্ব উপদেষ্টা বলেছেন যে পদ্মা ব্রিজ হওয়ায় নাকি চালের দাম বেড়ে গেছে। এই টাকা যদি কৃষিক্ষেত্রে বা ইরিগেশনে ব্যবহার করা হতো তাহলে হয়তো বা চালের দাম পাঁচ টাকা কমতো। আপনারা বুঝেন যে এই অথর্ব উপদেষ্টা গত পনেরো মাস থেকে প্রায় দুই বছরের কাছাকাছি তারা দেশ চালাচ্ছেন। আসলে কোত্থেকে আসে একটা মানুষের যোগ্যতা প্রমাণের জন্য এর চেয়ে বড় উদাহরণ আর কি আপনাদের দরকার? এই দুর্ভাগা জাতি প্রফেসর ইউনূসের নেতৃত্বে এসে এই অথর্ব উপদেষ্টাদের দিয়ে দেশ চালিয়েছেন, আর দেশকে নিয়ে খুব আশাবাদী আসিফ নজরুল সাহেব এবং প্রফেসর ইউনূস সাহেব যে আপনারা যে সংস্কার করেছেন, আপনারা যে বারোটা বাজিয়েছেন দেশের, এত বারোটা এত তাড়াতাড়ি কোনো সরকারই বাজাতে পারেনি। এনিওয়ে, এই হচ্ছে একটা উদাহরণ মাত্র। এবারে আসুন নির্বাচন কমিশনের দিকে, স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে, মানে আইন শৃঙ্খলার দিকে আসুন। আসুন আপনারা হচ্ছে আইন মন্ত্রণালয়ের দিকে। আইন মন্ত্রণালয় মানে হচ্ছে যে আসিফ নজরুলের মন্ত্রণালয় নিয়োজিত যে ব্যক্তি, আপনারা জানেন যে আইসিটির প্রসিকিউটর নিয়োগ দিয়েছেন তাজুল সাহেবকে। তাজুল সাহেব তিনি বললেন কালকে ধমকে সুরে যে মব এটা হচ্ছে জায়েজ এবং মবকে যারা মব বলে তাদেরকে তিনি শাসিয়েছিলেন। এখন বুঝুন যে এই আসিফ নজরুল, আমি তাকে চিপ আ চিপ নজরুল বলি, আমি নজরুল বলি না নজরুল বলি, সেই নজরুল সাহেব উনি বাংলাদেশে এমন কোনো মেধাবী খুঁজে পাননি যা এই তাজুলের চেয়ে মেধাবী বা তাজুলের চেয়ে অভিজ্ঞ। এই হচ্ছে আসিফ নজরুলের কাজ। এরপরে আসি হচ্ছে আপনার গ্যাস মন্ত্রণালয়ের কথা বলি। দেখেন, বাণিজ্য মন্ত্রণালয় বা অন্যান্য মন্ত্রণালয়ের যেসব উপদেষ্টার কথা আমি বললাম, গ্যাসের কথা বললাম। কালকে একজন বলছিলেন শেখ হাসিনা নাকি সব চুরি করে নিয়ে গেছে, হেলিকপ্টারে করে কি গ্যাসও নিয়ে গেছে, যে গ্যাস বারোশো টাকার গ্যাস এখন পঁচিশশো তিরিশশো তিন হাজার টাকায় পাওয়া যাচ্ছে না। চাল সেটা এখন মনে করেন কিনতে মানুষের নার্ভিশ্বাস বের হয়ে যাচ্ছে। রিক্সাওয়ালা, শ্রমিক, প্রত্যেকটা মানুষ বলতেছে হাহাকার করছে অর্থের অভাবে, মানুষের পকেটে টাকা নাই। কত মানুষ বেকার সেই পোশাক শিল্পে। পোশাক শিল্পের সাথে আমি কিছুটা জড়িত এবং আমি জানি যে কি দুঃসহ জীবনযাপন করছেন, কত ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কত ওনার তাদের কোনো খবর নাই। অর্থনীতির চাকা খুব সচল হচ্ছে। কেন হচ্ছে? কারণ টাকা আসছে, টাকা খরচ করছেন না। এখন আপনি ধরেন যে টাকা আসছে বাংলাদেশে, সেই টাকা খরচ না করে যদি বলি যে আমার পকেটে অনেক টাকা আছে এবং সেই টাকাটা আমরা ব্যয় করছি না। রাষ্ট্র সবসময় ব্যয় করে আগে, তারপরে আয় করে। যদি রাষ্ট্রের ব্যয় সংকুচিত হয় অথবা রাষ্ট্রের যদি আমাদের মতো যারা ইম্পোর্ট নির্ভর এক্সপোর্টের জন্য, যেমন আমরা রেডিমেড গার্মেন্টসের র মেটেরিয়ালস কিনে আনি, তারপরে হচ্ছে আমরা সেটা তৈরি করে তৈরি পোশাক বাইরে রপ্তানি করি। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এক্সপোর্টের ইম্পোর্টের জায়গাটা অনেক হাই হতে হবে, আদারওয়াইজ বোঝা যাবে যে আপনার ভিতরে কোনো প্রোডাকশন হচ্ছে না, তার মানে হচ্ছে পরবর্তীতে আপনি যে রপ্তানি করবেন সেই জায়গাটা আমরা পাচ্ছি না। এর দিয়ে বোঝা যায় যে আসলে এখানে কি অবস্থা রয়েছে। বলতেছি যে প্রবাসীদের আয়ের উপরে আমরা ভাসছি। হ্যাঁ, প্রবাসীদের আয়ের উপরে ভাসছি, কিন্তু কতদিন ভাসবো? নতুন করে কোনো ক্ষেত্র তৈরি হচ্ছে না। বাংলাদেশের শ্রমিক, বাংলাদেশের দক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক কোথাও নিচ্ছে না এই মুহূর্তে। বাংলাদেশের ব্যবসায়ের অবস্থা আমরা জানি, সে বিষয়গুলো এক সাইডে রেখে দিলাম। এবার আসি নির্বাচনের খাতিরে। একটা যেন তেন নির্বাচন দেওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু সে নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য হবে আমরা জানি না। যদি গ্রহণযোগ্য না হয়, আওয়ামী লীগ এখনই যে হুঙ্কার ছাড়ছে, আগামী দিনে কি হুঙ্কার ছাড়বে আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশে যে সরকারটি গঠন করবে তার বারোটা থেকে তেরোটা তারা বাজিয়ে ছাড়বে। আন্তর্জাতিক পর্যায়ে একটি অস্থিরতা তৈরি করে বাংলাদেশকে আরও খারাপ দিকে নিয়ে যাচ্ছেন। এই সব কিছু কে করছেন? প্রফেসর ইউনূস এবং তার সরকার। একটি ভালো সরকার, একটি নিরপেক্ষ সরকার যদি এখানে আসতেন, তারা একটা ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতেন, তারা দেশকে ডিভাইডেড না করে ইউনাইটেড করার চেষ্টা করতেন। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডিভাইডেশন। এই ডিভাইডেশনের রাজনীতি হয়ে আসার কারণে আজকে অনেক পার্থক্য হয়েছে। যুদ্ধাপরাধীর দল নির্বাচন করতে পারবে, কিন্তু যে মুক্তিযুদ্ধের পক্ষের দল, যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, তারা নির্বাচন করতে পারবেন না। কি আজব দুনিয়া! তারা অপরাধ করেছে, অপরাধের বিচার করছেন, বিচারের আগেই তাদেরকে ফাঁসি দিয়ে তাদেরকে বলছেন যে না, তোমরা ভোটে অংশগ্রহণ করতে পারবেন না। এই যে একটি বিভাজনের রাজনীতি তৈরি করছেন, একটা অগ্রহণযোগ্য নির্বাচনের দিকে যাচ্ছেন, এর দায়িত্ব কে নেবেন? প্রফেসর ইউনূস আপনি নেবেন? নেবেন না। কারণ আপনি ওই যে আগেই বলেছিলাম প্রথম দিকে একদম, আপনি আসলেও আমাদের কিছু যায় আসে না, আপনি গেলেও কিছু যায় আসে না, বরং আপনি থেকে আমাদের ক্ষতি করতেছেন। এবং এই ক্ষতিটা যে করছেন তার আর একটা প্রমাণ রাখছেন, আপনি একটা হ্যাঁ না ভোটের একটা নির্বাচন, মানে গণভোট বলছেন, তার পক্ষে আপনি প্রচারণা চালাচ্ছেন। আপনি যে কি অযোগ্য মানুষ! আপনার ওই যে অযোগ্য উপদেষ্টা, তার কথা শুনলাম, আলী রিয়াজ সাহেব, তিনি বললেন যে আইনের কোনো বাধ্যবাধকতা নাই। আরে বেটা, আপনি পশ্চিমা দেশে থেকেছেন, আইনের দোহাই দিয়েন না। নৈতিকভাবে এটা দায়িত্ব আছে কিনা সরকারের, যে সরকার একটা পক্ষে ভোট দিয়ে তার পক্ষে নির্বাচনের জন্য বলছেন। তার মানে আমি বারবার বলি, এটা একটা আরেকটা পক্ষ। বাংলাদেশ ইউনূস সরকার is a another রাজনৈতিক পক্ষ, যেটা হচ্ছে যে বলছিলাম কিছুটা বিএনপি, কিছুটা জামাত, কিছুটা এনসিপি, কিছুটা সিআইএ, কিছুটা আমেরিকা, কিছুটা এক্স ওয়াই জেড কান্ট্রির ওনরা নির্দেশ বহন করছেন। এই অবস্থা যদি চলতে থাকে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ খুবই অন্ধকার। তাই এখনও সময় আছে এই নির্বাচনটি বাদ দিয়ে নতুন করে তফসিল ঘোষণা করে ইনক্লুসিভ একটা নির্বাচনের দিকে যান, নয়তো বাংলাদেশ ডিভাইডেশনের দিকে যাচ্ছে। এবং এই আপনার ছাপগুলো যেটা রয়ে গেছে, যে শুরু করলাম যাকে দিয়ে, যে পদ্মা সেতু করার ফলে আমার চালের দাম বেড়ে গেছে, যে এত মূর্খ একজন উপদেষ্টা দিয়ে আপনি দেশ চালিয়েছেন, এবং আমি জানি না আরো কত মূর্খ উপদেষ্টার আপনার সাথে আছে ইনক্লুডিং আপনি, এই মানুষগুলো দেশের বারোটা যতটা বাজিয়েছেন, সামনের দিনগুলোতে বারোটা বা তেরোটা বাজানোর জন্য জামাতের হাতে দেশটা তুলে দিয়েন না, অথবা কোনো অযোগ্য নেতৃত্বের হাতে দেশটা তুলে দিয়েন না, অস্থিরতার দিকে দেশটাকে ধাবিত করেন না। এটা হচ্ছে প্রফেসর ইউনূস সাহেব আপনার কাছে সর্বশেষ রিকোয়েস্ট, যদি এটা আপনি করেন তো ভালো। আর একটা বিষয় রয়ে গেছে, আমাদের সেনাবাহিনী, ওই যে আমাদের আমি বলি আমার সোনা সরি আমার সেনাবাহিনী, অনেকে বলে দফাদার বাহিনী, অনেকে চৌকিদার বাহিনী বলে, এই চৌকিদার বাহিনীটাও শেষ করে দিয়ে গেছেন, বাকিটা নির্বাচনে আর শেষ করবেন না তাদেরকে ব্যবহার করে। আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন, অশেষ ধন্যবাদ, আল্লাহ হাফেজ।